আমার পেজের বয়স যদিও বেশি হয়, তবে আমার কাজ করার মানে সময় একেবারে কম। তো তারপরেও সেটার সুবাদে আমি একটু কথা বলতে চাই। আমি অনেক আপুদেরকে দেখছি, অনেক বেকার আপুদেরকে দেখছি, যাদেরা হচ্ছে এর সব টপিক নিয়ে ভিডিও বানায়, যে তাদেরকে কমেন্টে এসে নানান রকমের কথা বলে। তো আমি ভাবতাম যে কারা বলে কথাগুলো, আসলে কি সত্যি নাকি এরকম। তো আমি আজকে 3-4 দিন যাবত হচ্ছে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করতেছি, আসলে এই কয়েকটা কমেন্ট নিজের মনোবল ভেঙে দেওয়ার জন্য মানে যথেষ্ট, এই টাইপের কমেন্টগুলা। তো প্রথমে হচ্ছে কয়েকটা কমেন্ট আসে, তো আমি চাইছিলাম যে স্ক্রিনশটে এগুলাকে দেখানোর জন্য, তো পরে ভাবলাম যে না থাক, আর এগুলা আমি স্ক্রিনশট যেহেতু নেই নেই তো আর দেখাতে পারলাম না। তারপরেও আমি কিছু কথা বলি। আমাকে মানে একজন আপু বলছে যে কেক দেখে নাকি বমি আসে। আসলে এটা একটা খাবার জিনিস, এটা দেখে বমি আসে। তো আমি এটা বলতে চাই যে আমি এখানে কি করছি, এই যে আমি এই হালকা হাতে মিক্স করছি, এগুলা দেখে কি আপনাদের কারো বমি আসতেছে? বলবেন যে আপনাদেরও কি বমি আসতেছে? যদি আপনাদেরও এই মিক্সটা দেখে যদি বমি আসে তাহলে বলবো যে আমি কিছু বলার নাই, কারণ আমি এর থেকে সুন্দরভাবে মেক করে আমি জানতাম না যে হয়তোবা এর থেকে সুন্দরভাবে বেকারিতে মেক করে। তো যাই হোক, এটা দেখে যদি বমি আসে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আরেকটা কমেন্ট ছিল যে আমি অল্প বিদ্যায় ভয়ঙ্কর। আচ্ছা, আমি এখানে কিছুই শো অফ করি না, জাস্ট আমি কেকটা মেক করেছিলাম, মানে ডেকোরেশন করেছিলাম, সেটাই হচ্ছে আমি মানে শেয়ার করছিলাম যে আমি কেকটা কিভাবে করতেছি। তো অল্প বিদ্যায় ভয়ঙ্কর মানুষ তো করতে করতে শিখে। আমার বেকিং লাইফটা হচ্ছে, আমি বেকিং 3 বছর আগে একটা কোর্স করেছিলাম, সেখানে আমি বাসার জন্য টুকিটাকি করতাম। তো এখন আমার মনে হয়েছে যে না, আমি এটা নিয়ে একটা কাজ করার দরকার, আমি কাজ করতে চাই বা আমার কিছু একটা করা দরকার ঘরে বসে থেকে। যেহেতু আর যারা বেকিং কোর্স করে তারা অবশ্যই জানে যে একটা বেকিং কোর্স করতে গেলে কত টাকা খরচ হয়, এবং এই একটা দুইটা করে শখের পরিণত হয়ে যায় তখন বেকিং এর জিনিসগুলা। তো একটা দুটা করে কিনতে কিনতে কতটা টাকা ইনভেস্ট করা হয়। তো যাই হোক, আর বেকিং এর প্রোডাক্টগুলো কিন্তু প্রথমে হয়তোবা অনেকে কম কম করে কিনে, আমি সেই 1 কেজি 2 কেজি এরকম করে পরিমাণে হচ্ছে চকলেট, কোকো পাউডার বা কর্নফ্লাওয়ার এরকম টাইপের যেই মেন মেন উপাদানগুলো আছে আমি অনেক বেশি বেশি করে কিনে ফেলতাম। 1 কেজির নিচে তো আমি কিনেই নেই। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো যে আমার মানে বেকিং এর ধরেন আপনার আমি মানে যেটা আমার দরকার না সেটাও কিনেছি। তো এইভাবে আমার অনেক টাকা ইনভেস্ট করেছি। তো মনে হলো যে না, আমার যেহেতু সব কিছু আছে, তো আমি একটা দুটা করে কাজ করি, আমি পোস্ট দেই, দেখি একটা দুটা করে অর্ডার আসে কি না, যদি আসে তো করলাম। তো যাই হোক, সেটা থেকে আমি একটু একটু করে করার চেষ্টা করতেছি। তো এখানে আমার অল্প বিদ্যা কি হলো বলেন, আমি আল্লাহর রহমতে সবকিছুই পারি, জাস্ট এখনো আমার ডেকোরেশনের অভিজ্ঞতাটা তেমন হয় নাই, কারণ আমি এখনো কোনো কাস্টমাইজ কেক তৈরি করি নাই।
আমার নিজের থেকে যে সকল আইডিয়া আসে সে সকল অনুযায়ী বাসার জন্য বা আশেপাশে আত্মীয় স্বজনের জন্য দুই একটা কেক তৈরি করেছি। তবে এগুলো সবকিছু শেয়ার করা হয় নাই, একটা আগ্রহ ছিল না বলতে গেলে। আমার জাস্ট কেক বানানোর প্রতি একটা নেশা ছিল, তো সেটা থেকে করেছি। আর সেভাবে বাসায় প্র্যাকটিস করার সময় পাই না যে আমি প্র্যাকটিস করব, খুব সুন্দরভাবে আমি তৈরি করব। তো আমাকে কেন এখানে বলা হলো যে ভয়ঙ্কর, আমি জানি না, মানে অল্প বিদ্যায় ভয়ঙ্কর এটা বলছে, তো কেন বলছে সেটাও বলতে পারবো না। আর হচ্ছে কমেন্ট আসছে যে আমি নিজে পারি না, এখানে কেন আসছি। আসলে আমি পারি না, আপনাদেরকে কে বললো যে আমি পারি না? আমি মাত্র দুইটা কি তিনটা ভিডিও আপনাদের সামনে পোস্ট করছি। এর আগে কয়েকটা হচ্ছে কেক ডেকোরেশন করার হালকা পাতলা ভিডিও পোস্ট করছি, ওগুলা এখন আপনাদের চোখে পড়ে নাই। যে দু একটা ভিডিও পোস্ট করছি ওগুলাতে আমার কি এমন ভুল হয়েছে বা এমন একেবারে কি খারাপ হয়েছে যে দেখতে একেবারে বাজে লাগতেছিল যে আপনাদের ভালোই লাগে নাই, এরকম এরকম আরো অনেকটা কমেন্ট ছিল। তো আমার এটার ভিউ অনেক বেশি হয়েছিল, আমার একদম নতুন হিসেবে আমার মনে হয়েছে যে না, ভিউ মোটামুটি ভালোই হয়েছে। তো আমি দেখে তো খুশি হয়েছি, কিন্তু পাশাপাশি যখন কমেন্টগুলো দেখি আরো কয়েকজনে কয়েকটা কমেন্ট করছে, তো সবগুলো কমেন্ট আমার মনে নাই। মানে আজকে 3-4 দিন যাবত আমার মাথার মধ্যে শুধু এগুলাই ঘুরতেছে। আবার হচ্ছে আমি গ্লাভস পরে হচ্ছে কেকটাকে কাট করছিলাম এক হাতে, তো বাম হাতে আমি গ্লাভস পরে নিয়েছিলাম, ডান হাতে পরে নাই, যেহেতু ডান হাতে নাইফ ধরতে হচ্ছিল, আবার অন্যান্য কিছু ধরতে হচ্ছিল, আর ডান হাতে কিন্তু কেকটাকে চেপেও ধরতে হয় না, কিছু করতেও হয় না, জাস্ট হচ্ছে আমি বাঁ হাতে কেকটাকে চেপে ধরতে হয়েছিল যখন কাট করছিলাম। তো সেই মুহূর্তে আমি হচ্ছে গ্লাভস পরেছিলাম এবং যখন কাট করা শেষ আমি গ্লাভসটা খুলে ফেলেছিলাম। তখনও সেটা নিয়েও কয়েকজনে বলতেছে যে কেন মানে বাঁ হাতে গ্লাভস পরছি ডান হাতে পরি নাই, মানে এই টাইপের কমেন্ট অনেক আসছে। তো ভালো কমেন্টও ছিল, তো ভালোই লাগছে। যারা ভালো কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এসব টাইপের কমেন্ট করছেন আমার জানা নাই যে তারা কেন এই কমেন্টগুলো করছে। আমার মানে এখানে কোন পরিবেশটা দেখতে আমার একেবারে খারাপ ছিল, হয়তো বা হ্যাঁ আমার ডেকোরেশন করার সুন্দর জিনিসপত্র ছিল না বা আমি ওইভাবে করি নাই, যেহেতু আমি ছোট বাচ্চা আমার বাসায়, আর দৈনিক আমাকে এতবার বিছানা গুছাতে হয়, এতবার ঘর গুছাতে হয়, সেক্ষেত্রে আমি সুন্দর করে ডেকোরেশন করে রাখতে পারি না। যেটা পারবো না সেটা আমি করি কেন? আর এখানে আমি কাজ করতে আসছি, শুধু আমার কাজটাই দেখাবো। আমার বাসায় আমি কি ডেকোরেশন করলাম না কি করলাম না সেটা তো আমি দেখাতে আসি নাই। সেটা যদি দেখাইতে হয় তো আমি আলাদা একটা ব্লগ পেজ খুলবো, বা ওইটা আছে, ওটার মধ্যে আবার সেই পরিমাণে ভিউও নাই যে তো আমি এইখানে ভিউটা দেখে অনেক বেশি খুশি হয়েছিলাম যে এখানে মাত্র কয়েকটা ভিডিও আমি রিলস আকারে দিয়েছি, আর হচ্ছে দুই তিনটা ভিডিও আমি বড় করছি। তো এখানে খুব ভালো ভিউ হয়েছে। এটা দেখে যেমন খুশি লাগছিল, সেই সাথে হচ্ছে কমেন্টগুলো দেখেও খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আমি জানি না, আমার এইটা দেখে আমার সবচেয়ে খারাপ যেটা লেগেছে যে আমাকে বললো যে এটা দেখে বমি আসতেছে, খাবার দেখে নাকি বমি আসে। আমার মানে এখানে এমন কি পরিবেশটা ছিল যে খাবার দেখে বমি আসতেছে। তো আমি এইটার কমেন্ট বক্সে হচ্ছে আমি ভিডিওটার লিংক দিয়ে দিব, যে ওইটা দেখে আপনারা বুঝে নিয়েন যে কি এমন ছিল যে এটা দেখে ওনাদের হচ্ছে একদম বমি চলে আসছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।